Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের recipe mint lemon ice tea. যারা টি লাভার্স তাদের তো ভালো লাগবেই, আর যারা হেলথ কনসিয়াস তারাও এই গরমে নিজেদেরকে রিফ্রেশ রাখতে এই টিটা বানিয়ে নিতে পারেন। খুব অল্প সময় আর অল্প উপকরণে বানানো এই টির টেস্টও দারুণ হয়। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। মিন্ট লেমন আইস টি বানানোর জন্য প্রথমেই আমি জল গরম করে নেব। আমি যেহেতু তিন কাপ পরিমাণ চা বানাবো সেই পরিমাণেই জল দিয়ে দিয়েছি। জলটা যে ফুটে উঠবে ওর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চা পাতা। চাটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন, আর এরই সাথে আপনারা চাইলে হাফ চা চামচ মৌরির ব্যবহারও করতে পারেন। আমি আজকে দিচ্ছি না। আর চা পাতা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো। তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়ে চাটাকে এবার ছেঁকে নেব। আর একটা কথাও আপনাদেরকে বলে রাখি, সব চা পাতায় কিন্তু একরকম লিকার হয় না। যদি আপনাদের চা পাতায় লিকারের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আপনারা চা পাতাটা একটু কম দেবেন, আর যদি খুব লাইট হয় তাহলে একটু বেশি দেবেন। এবার আমি টিটা তৈরি করব, তার জন্য দুটো কাপ নিয়ে নিয়েছি। এবার কাপের মধ্যে প্রথমেই দিয়ে দেব দশ থেকে বারোটা করে ফ্রেশ মিন্ট লিভস। লেবু দেখুন আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, সেই লেবুর থেকেই তিনটে করে স্লাইস এর মধ্যে দিয়ে দিলাম। একটা লেবুর অর্ধেক অংশ স্কুইজ করে দুটো কাপেই নিয়ে নেব, মোটামুটি চা চামচের হাফ চামচ করে। দুটো কাপেই সমপরিমাণ লেবু স্কুইজ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো, একটা কাপের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দু চার চামচ গুঁড়ো চিনি, আর একটা কাপে দিয়ে দেবো দু চা চামচ হানি। আপনারা চাইলে এই টিটা চিনি দিয়েও বানাতে পারেন বা হানি দিয়েও বানাতে পারেন। আর আপনারা যদি দানা চিনির ব্যবহার করেন তাহলে আপনারা যখন লিকার টিটা তৈরি করবেন তখনই ওর মধ্যে দিয়ে গলিয়ে নেবেন, তাতে কিন্তু চাটা বানাতে সুবিধা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছ টুকরো করে আইস কিউব। এবার আগে থেকে বানানো লিকারটি এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার চামচ বা স্ট্র যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, তাতে হানি আর চিনিটা ভালো মতো টিয়ের সাথে মিশে যাবে।
এবার শুধু একটু সাজিয়ে নেওয়ার পালা। সাজালে কিন্তু এই টিটা দেখতে খুব সুন্দর লাগবে। এটা আপনাদের নিজেদের ওপর, আপনারা যেরকম চাইবেন সেরকম সাজিয়ে নিতে পারেন। আপনারা দেখতেই পেলেন আইস লেমন টি বানানো কতটা সহজ। আপনারা যে কোনো দিন বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে পরের রেসিপিগুলো বানাতে অনেকটাই মোটিভেট হই। আর কমেন্ট আর শেয়ার তো অবশ্যই করবেন। যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।